S I R শুনানি পর্বের আগেই কড়াকড়ি, গড়হাজির মাইক্রো অবজারভারদের শাস্তি, ট্রেনিংয়ে গড়হাজির হওয়ায় শোকজ। প্রায় আড়াইশো মাইক্রো অবজারভারকে শোকজ করা হয়েছে। অবিলম্বে জয়েন না করলে সাসপেন্ডের হুঁশিয়ারি দেওয়া হয়েছে কমিশনের তরফে, সিও দপ্তর সূত্রে এমনই খবর। প্রায় আড়াইশো অবজারভারকে, মাইক্রো অবজারভারকে অবজারভারকে ইতিমধ্যেই শোকজ করা হয়েছে। কাজে যোগ না দিলে সাসপেন্ড পর্যন্ত করা হতে পারে বলে নির্বাচন কমিশনের তরফে জানিয়ে দেওয়া হয়েছে। একেবারে শুনানির আগেই কড়াকড়ি শুরু করেছে নির্বাচন কমিশন, যে কারণে মাইক্রো অবজারভারদের শুরু থেকেই জানিয়ে দেওয়া হয়েছে যে কাজ করতেই হবে। ট্রেনিংয়ে ট্রেনিং চলছিল সেই সময় অনেকে গড় হাজির হয়েছিল, তাদেরকে শোকজ করা হয়েছে ইতিমধ্যে, এমনটাই নির্বাচন কমিশন সূত্রে খবর। আরও কি আপডেট পাওয়া যাচ্ছে এই মাইক্রো অবজারভারদের নিয়ে, নির্বাচন কমিশন কি কি বলেছে, কি পদক্ষেপ নির্বাচন কমিশনে জানাবে? রক্তিমা রয়েছেন আমাদের সঙ্গে। রক্তিমা।
দেখো, মাইক্রো অবজারভারদের ট্রেনিং দেওয়া হয়েছিল এবং সেক্ষেত্রে কিন্তু একেবারে আজকে নির্বাচন কমিশন সিও দপ্তর থেকে কিন্তু একটা বিষয় স্পষ্ট করা হলো, আগামী কাল থেকে তুমি জানো যে হিয়ারিং শুরু হচ্ছে, সেখানে কিন্তু মাইক্রো অবজারভারদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফলত যারা এই ট্রেনিং এ আসেননি তাদেরকে কিন্তু শোকজ করা হয়েছে এবং সংখ্যাটা প্রায় আড়াইশোর কাছাকাছি।
আচ্ছা,
সেক্ষেত্রে তাদের শোকজের জবাব দিতে বলা হয়েছে এবং গত আগামীকাল যেখানে যেখানে হিয়ারিং রয়েছে, যার যেখানে ডিউটি পড়েছে তার সেখানে উপস্থিত থাকতে বলা হয়েছে। যদি তারা উপস্থিত না থাকেন তাহলে কিন্তু সেক্ষেত্রে তাদেরকে সাসপেন্ড করা হবে বলে কিন্তু একেবারে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে।
হুম, অনেক ধন্যবাদ রক্তিমা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।